আজকে তৈরি করব চকলেট কুকি, অর্থাৎ চকলেট বিস্কিট। আজকের বিস্কিটে আমি কোনো ব্রাউন সুগার ব্যবহার করব না এবং কোনো বাটারও ব্যবহার করব না। নর্মাল সুগার এবং নর্মাল তেল দিয়েই আমি আজকের বিস্কিট তৈরি করব এবং এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আপনার কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন, ঠিক আছে? এই বিস্কিটটা দোকানের বিস্কিটের স্বাদকেও হার মানাবে। একদম ঘরোয়া উপকরণে আজকের বিস্কিটটি আমি তৈরি করে দেখাচ্ছি, চলুন দেখে নিই। প্রথমেই একটি বাটিতে আমি তেল নিয়ে নিলাম। এখন নিয়ে নিচ্ছি চিনি। এখন একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি চিনি আর তেল মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটি ডিম। এখন তেল এবং চিনির মিশ্রণের সাথে ডিমটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে আর এরকম সাদা হয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে করতে হবে, হ্যাঁ? আপনারা বিটার মেশিনেও এটা করে নিতে পারেন, সেই ক্ষেত্রে সময়টা অনেক বেঁচে যাবে। ঠিক এরকম একটা মসৃণ ঘনত্বের ব্যাটার হবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ দুধ আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স, তাহলে ডিমের গন্ধটা থাকবে না। ভালো মতো একটু মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা আর one third cup cocoa powder. খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি চকলেট। আমি এখানে হোয়াইট চকলেট ব্যবহার করেছি, আপনারা ডার্ক চকলেটও ব্যবহার করতে পারেন। বিস্কিটের ডোটা কিন্তু রেডি হয়ে গেল। ঠিক এইরকম শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আপনারা ছোট কিংবা বড় কিংবা মাঝারি যেই সাইজের বিস্কুট তৈরি করতে চান সেই অনুপাতে ডো নিয়ে দুই হাতের তালুতে এভাবে গোল শেপের বিস্কিট তৈরি করে নিতে পারবেন। যদি চার কোনা বা তিন কোনা করতে চান সেই ক্ষেত্রেও আপনারা বেকিং পেপারের উপরে ডোটাকে হাতের সাহায্যে চ্যাপটা করে নিয়ে স্কেল দিয়ে চার কোনা কিংবা তিন কোনা শেপের কেটে নেবেন। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি, আমি গোল করেই করলাম। দেখুন সবকটা বিস্কিট আমার তৈরি হয়ে গেল। এখন একটি পাত্রকে চুলায় চার পাঁচ মিনিট আমি বেশি তাপে গরম করে নিব। তারপর তাপটা কমিয়ে দিয়ে বারো থেকে পনেরো মিনিট এটাকে বেক করে নিব, তাহলেই বিস্কিটটা হয়ে যাবে। এর বেশি কিন্তু করতে যাবেন না, তাহলে নিচে পুড়ে যাবে। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। প্রায় তেরো মিনিট পর আমি একটু চেক করে দেখছি বিস্কিটগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। ভিউয়ার্স, খেয়াল রাখবেন গরম অবস্থায় বিস্কিটগুলো কিন্তু নরম থাকে, সুতরাং ঠান্ডা হওয়ার পর বিস্কুটগুলো তুলবেন। ডিয়ার ভিউয়ার্স, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হলো, খুবই চমৎকার হয়েছে। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।